ভাই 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 ভাই, আপনারা নাকি বিদেশি পর্দা 350 টাকায় দিতেছেন?
ভাই আজকে এত বড় অফার কেন আসতে বলতেছেন? মাইক দিয়ে অ্যালাউন্স করে দেন, জোরে বলে দেন যে অফার আজকে সবার জন্য। 950 টাকার পর্দা থাকবে মাত্র 350 টাকা। ভাই ভাই আজকে থাকবে 5000 টাকার পর্দা মাত্র 2500 টাকা।
ভাই আর কোনো অফার আছে?
চাইনিজ, কোরিয়ান, তার্কিশ, বিশ্বের সব কান্ট্রির পর্দা পাবে
কি বলেন ভাই, মানে 5000 টাকায় যে পর্দা কিনে ওইটা দিতেছেন কয় টাকায়?
মাত্র 2500 টাকা ভাইজান।
ভাই আসলে সত্যি?
ভাইজান সত্য ঘটনা, শুধু এটা আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। আজকে থাকবে অফারের ঝড়, অবিশ্বাস হলো সত্য ঘটনা।
ভাই আপনাদের শোরুম তো ধরেন এই যে ঢাকা খিলগাতে, এখন ধরেন একজন কুমিল্লায় আছে, একজন নোয়াখালী আছে, ঢাকায় তো আসতে পারতেছে না।
ভাই বাসায় বসে বাংলাদেশের 64টা জেলার যে কোনো স্থান থেকে ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবে এবং ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে ভাইজান। অগ্রিম 1 টাকা পেড করতে হবে না। যে স্থানে বসে অর্ডার করবে সেম স্থানে সেম ডিজাইন সেম কাপড়টা চলে যাবে, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবে। চাইনিজ, কোরিয়ান, তার্কি সব কান্ট্রির পর্দা থাকবে আজকে উড়া দুরা অফার।
ভাই এই পর্দাটা তো আগে তো মনে হয় 4000 টাকা করে বিক্রি করতেন।
ভাই এটা কিন্তু ডাবল পার্টের ভাই, একটু ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, একবারে লেটেস্ট একটা ভার্সন।
আচ্ছা
ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলানো। এটার সাবেক রেট ছিল ভাইজান 4000 টাকা, যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত ভাই। 20 বছর পর্দা আয়রন করতে হবে না,
কি বলেন, মানে একটা পর্দা আপনাদের 20 বছর আয়রন করা লাগবে না?
20 বছরের আয়রন করতে হবে না। পর্দা যদি দিনে 10 বার ওয়াশ করে ঝুলাই দিবে, ভাসতে পাবে, সাবেক পর্যায়ে চলে আসবে ভাই।
এটার দাম এখন কত রাখবেন?
ভাই এটা সাবেক রেট ছিল আপনার 4000 টাকা, আজকে অফারে থাকবে মাত্র 2950 টাকা ভাইজান।
ভাই লাইভে আর একটু কমায় দেন।
ভাই যেহেতু আজকে আমরা বছরের শেষে অফার দিতেছি, সেক্ষেত্রে আপনার অনুরোধে এটা রেট দিতেছি মাত্র 2700 টাকা ভাইজান, 2500।
আরো 200 কম, তার মানে
যাক ভাই ঠিক আছে, আপনি আজকে যেহেতু অনুরোধ করতেছেন, আজকে কাস্টমারের জন্য সর্বোচ্চ অফার থাকবে
যান মাত্র 2500 টাকায় এটা ভাইরাল পর্দা, যারা নিতে চান দ্রুত আসতে হবে। লাইভ শেষে ভাই এই অফার কয়দিন থাকবে?
ভাই। অফারটা থাকবে পুরো এক মাস জুড়ে, ডিসেম্বর মাস পুরো থাকবে।
ডিসেম্বর মাস পুরা,
এবং যারা 20 পিস পর্দা নিবে তাদের জন্য হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে ভাইজান এক মাসের জন্য, সারা বাংলাদেশের 64টা জেলার।
সারা বাংলাদেশ। প্রবাসী ভাইদের জন্য কোনো অফার আছে কিনা?
ভাই প্রবাসী ভাইদের জন্য কিন্তু সর্বোচ্চ অফার থাকে। তারা যদি বাইরের কান্ট্রি থেকে অর্ডার করে আলোচনা সাপেক্ষে তাদের জন্য সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দেওয়া হবে ভাইজান।
সর্বোচ্চ ডিসকাউন্ট, আপনারা অর্ডার করবেন, আপনার বাড়িতে চলে যাবে। আমরা কিন্তু রয়েছি আলিফ পর্দা গ্যালারির খিলগাঁও আউটলেটে, বিশাল বড় একটা আউটলেট। অর্ডার করার জন্য কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
ভাই এক পিস থেকে 1000 পিস পর্দাও যদি নেয়, আলিফ পর্দা গ্যালারিতে 1 টাকা অগ্রিম পেড করতে হবে না। অনেক জায়গাতে দেখবেন ঘরে বসে ভিডিও বানায়, বিভিন্ন পেজে কাস্টমারকে বিভিন্নভাবে বিভ্রান্তি করে, অ্যাডভান্স নিয়ে সেম ফেব্রিক্স দেয় না এবং টাকা মেরে দেয়। আলিফ পর্দা গ্যালারিতে 5 লাখ টাকার পর্দা নিল 1 টাকা অগ্রিম পেড করতে হবে না, ঘরে পার্সেল চলে যাবে, প্রয়োজনে জানালায় ঝুলাইয়া তারপর ইনশাল্লাহ টাকা পেড করতে পারবে। ভাই আজকে দেখাবো সব নতুন নতুন লেটেস্ট সব ইউনিক ভার্সন, যেগুলো
আচ্ছা এই যে এই পাশে অনেকে বলে ভাই শেড পর্দা যারা নিতে চান, দেখেন একটার মধ্যে দুই রকম ফিল পাবেন।
ভাই ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, দেখেন কত সুন্দর মুকুট স্টেপ, মুকুট স্টেপ দিয়ে কিন্তু পর্দাটা তৈরি করা, মাল্টি শেডের ভিতরে খুবই গর্জিয়াস। ভাই ব্যাক সাইডটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, দেখেন কত সুন্দর ইউনিক ভার্সন।
চমৎকার লাগছে,
আর এগুলো কিন্তু অনেক ওয়েটফুল কাপড়, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স। আবার মার্কেটে অ্যাভেলেবেল আছে বাংলা, যেটা কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল হবে না। মাত্র 2900 ভাইজান।
আচ্ছা, 2900 টাকায় আপনারা কিন্তু
সি গ্রিন পর্দাটা দেখেন, আপুরা এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবে। খুবই লেটেস্ট একটা ভার্সন, অনলি 2950। ওয়াও, রাজ্যের রাজকীয় ডিজাইন ভাই, খুবই ভাইরাল একটা আকর্ষণীয় ডিজাইন ভাই।
2950 টাকা।
এটার উপরে লেসটা দেখেন কত সুন্দর ইউনিক ভাবে তৈরি করা। এগুলো কিন্তু বাহির কান্ট্রি থেকে সেম এইভাবেই কিন্তু আপনি ডিজাইন করে তৈরি করা হয়। 2950 টাকার পর্দা থাকবে মাত্র 2400 টাকা ভাইজান।
এটা 2400 টাকা,
জি ভাই, আজকে থাকবে সর্বোচ্চ অফার, বছরের শেষে সর্বোচ্চ শেষ অফার থাকবে, উড়াদুরা অফার আলিফ পর্দা গ্যালারিতে মাত্র 2400। ভাই ডিজাইন দেখেন, আলিফ পর্দা গ্যালারি চাই সবচেয়ে আনকমন একটু লেটেস্ট ভাবে তৈরি করার জন্য। জি, এগুলো কিন্তু আমাদের আলাদা লেস দিয়ে ডিজাইন করে তৈরি করা। এগুলো পিস পড়বে মাত্র 2700 টাকা। যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে আমাদের সব জায়গাতে ব্রাঞ্চ আছে, আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
2700 টাকা।
এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। ঢাকা শহর সব জায়গাতে আমাদের শাখা আছে, যে কোনো শোরুমে এসে অর্ডার করতে পারবে, অথবা শুধু স্ক্রিনশট দিয়ে ফেব্রিক্সটা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠালে সেম ফেব্রিক্স চলে যাবে স্বপ্নের রুমে, ঘরে পার্সেল হাতে পাওয়ার পর টাকা পেড করতে পারবে। মাত্র 2050।
আচ্ছা, ওকে,
আপুদের পছন্দের ক্রাশ একটা কালার, মাত্র 2400। ভাই আজকে থাকবে 1650 টাকার চায়না পর্দা, মাত্র 1100 টাকা ভাইজান।
মাত্র 1100 টাকায়।
ভাই এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, অল ওভার কাজ দেখেন, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না। এবং প্রতিটা পর্দা কিন্তু 6 কুচি থাকবে, 1 2 3 4 5 6। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 1100। অফারে মাত্র 1100। একটা ডিজাইন আছে 1100। আজকে থাকবে সর্বোচ্চ অফার, বছরের শেষ অফার, মাত্র 1100। যারা মেরুন অ্যান্ড ব্ল্যাকের ভিতরে গর্জিয়াস আনকমন ডিজাইন নিতে চান, মাত্র 1450। ওয়াও, ভেরি নাইস কার্টেন ভাই, এই ডিজাইনটা একটু এক নজর দেখেন।
চমৎকার লাগছে,
অনেকে কিন্তু মাল্টি শেড দিয়ে আকর্ষণীয়ভাবে রুমটা সাজাতে চান, তাদের জন্য কিন্তু এরকম আনকমন ভাবে পেলমেট সিস্টেম করে তৈরি করা। চাইলে যে কোনো পর্দার উপরে এভাবে পেলমেট দিয়ে কিন্তু তৈরি করতে পারবে। প্রতি পিস পড়বে 3500। সি গ্রিন পর্দাটা কিন্তু আমার কাছে খুবই চমৎকার লাগতেছে
দেখেন কত সুন্দর একটা পর্দা, দেখার মতো একটা পর্দা।
ভাই, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, লাইফে যেরকম আসতে আসছে বাস্তবে কিন্তু আরো সুন্দর। এবং আজকে কিন্তু আমাদের সর্বোচ্চ অফার থাকবে, হোম ডেলিভারি চার্জ থাকবে একদম ফ্রি, মাত্র 2750।
আচ্ছা, 2750 টাকায় আপনারা নিতে পারবেন। ওকে,
টার্সেলের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 3200 টাকা। যারা এক কালারের ভিতরে স্বপ্নের কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজাতে চান,
এই যে দেখেন সাদাটা দেখেন কতটা জোস লাগছে, চমৎকার একটা পর্দা।
এগুলো কিন্তু চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। কাস্টমারে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, মাত্র 1850।
1850 টাকা।
বাইরের সাইডে দেখেন হিউজ পরিমাণ কিন্তু আলো ভাইয়া।
অনেক আলো। আচ্ছা
আর আমি পর্দাটা ডাইরেক্টলি টেনে দিলাম, দেখেন কোনো আলো কিন্তু ভিতরে ঢুকবে না, চুল পরিমাণ ভিতরে কোনো আলো ঢুকবে না।
দেখেন কোনো
2450 টাকার পর্দা থাকবে মাত্র 1850, অনলি 1850।
চমৎকার।
এই ডিজাইনগুলো 6 কুচি মাত্র 1850।
আচ্ছা ভাইয়া, বরিশালে কি ডেলিভারি দিতে পারবেন?
ভাই শুধু বরিশাল না, বাংলাদেশের 64টা জেলার 68,000 গ্রামে চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, পার্সেল হাতে পাওয়ার পর টাকা পেড করতে পারবে। অনেক জায়গাতে দেখবেন অর্ডার করলে এক ফেব্রিক্সের বদলে আরেক ফেব্রিক্স দিয়ে দেয়, কিন্তু আলিফ পর্দা গেলে একটা ব্র্যান্ড, আমাদের এখানে যে ফেব্রিক্সটা অর্ডার করবে সেম ফেব্রিক্সটা সরাসরি হোম ডেলিভারি চলে যাবে। স্বপ্নের রুমে ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, মাত্র 1850।
আচ্ছা ওকে, এরপরে চমৎকার।
ওয়াও,
আচ্ছা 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 ওকে,
10,300। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন ভাই, এটা কিন্তু 24 ক্যারেট স্বর্ণের মতো গ্লেজি।
চমৎকার।
ভাই এগুলোর মধ্যে কিন্তু মার্কেটে একটা আছে বাংলা, যেটা কাপড় পাতলা, ওটা একবার ওয়াশ করার পর কালার দেখবেন চেঞ্জ হয়ে গেছে। আর আমাদের এই ফেব্রিক্স গুলো যদি কালারে চুল পরিমাণ 12 বছরের মধ্যে কোনো প্রবলেম হয়, সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ করে দিবে, নতুন পর্দা দিয়ে দিবে। মাত্র 1850,
আচ্ছা ওকে, শিমুল ভাই আমাদের সাথে আছে, অসংখ্য ধন্যবাদ শিমুল ভাই কমেন্ট করার জন্য ইনশাআল্লাহ। ওকে, এরপরে আমরা আরো কিছু পর্দা দেখাই।
মাত্র 1850।
1850।
যারা স্বপ্নের ড্রয়িং ডাইনিং রুমটা স্বপ্নের মতো কোয়ালিটিফুল ভাবে সাজাতে চান
আচ্ছা, ড্রয়িং ডাইনিং এর মাঝখানে অনেকে টিস্যু পর্দা ইউজ করতে চায়, তাদের জন্য অর্গানজা সিএস এর কিছু দেখাচ্ছি, অনেক চমৎকার।
ভাই, এগুলো কিন্তু টিস্যুর ভিতরে খুবই সফট এবং স্টেপের ভিতরে খুবই আকর্ষণীয় একটা ভার্সন, মাত্র 1650। এই ফেব্রিক্স গুলো যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি আপনার 2800 থেকে 3000 টাকা নিবে, আমরা দিচ্ছি মাত্র 1650।
1650, 1650,
সর্বোচ্চ অফার থাকবে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, লেটেস্ট একটা ভার্সন, মাত্র 2250, অনলি 1600।
2250 টাকা। ওকে,
ওয়াও, এই ডিজাইনটা দেখেন ভাইয়া, কত সুন্দর ইউনিক একটা ভার্সন। আর এই টেক্সচার কাজগুলো কিন্তু ভাইয়া, এগুলো ভেলভেটের ভিতরে কিন্তু খুবই চমৎকার হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, মাত্র 2050।
চমৎকার। ওকে,
কফির ভিতরে 1650 টাকার পর্দা থাকবে মাত্র 1400। একটা ডিজাইন আছে মাত্র 1800। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি 1550। ওয়াও, ডিজাইনটা দেখেন, আলিফ পর্দা গ্যালারি মানে কিন্তু ইউনিক এবং আনকমন।
চমৎকার,
ভাই আমাদের পর্দাটা চওড়া দেখেন কত বড়, অনেক দোকানে চওড়া 1 ফিট কাপড় কম দিয়ে পর্দা তৈরি করে ডিজাইন দেখতে সুন্দর লাগে না।
অসাধারণ ডিজাইন।
আলিফ পর্দা গেলে মানে 1 ফিট কাপড় বেশি, যার কারণে কুচিটা ভিতরে গ্যাপটা বেশি থাকে, দেখতে সুন্দর লাগে। মাত্র 1600।
ওকে,
একটা ডিজাইন আছে অনলি 1600।
আচ্ছা
ভাই যারা এক কালার মধ্যে কোটি টাকার রুমটা কোয়ালিটিফুল ভাবে সাজাতে চান, দেখেন লেটেস্ট একটা ভার্সন 2650।
ওকে, আমরা আরো কিছু ডিজাইন দেখাচ্ছি।
একটা ডিজাইন আছে মাত্র 2650। আজকে 1650 টাকার পর্দা থাকবে অফারে মাত্র 800 টাকা ভাইজান, অনলি 800।
800 টাকা করে আপনারা এগুলো।
প্রতিটা পর্দা থাকবে পেস্টিং ফিউজিং করা, উপরে বর্ডারটা দেখেন সবচেয়ে দামি ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে বর্ডার করা, যার কারণে কিন্তু আমাদের কুচিগুলো স্টেপ ভাবে ফুলে রয়েছে। এটা কিন্তু আপনি লং টাইম ইউজ করলে সেম এভাবেই থাকবে। এবং আলিফ পর্দা গ্যালারি থেকে প্রতিটা পর্দা গ্যাস আয়রন করার কারণে কিন্তু নেক্সট আয়রন করতে হবে না, ওয়াশ করলেও মাত্র 800।
অনলি 800। হিউজ পরিমাণ কালেকশন, কালার গুলো দেখেন, অ্যাশের ভিতরে কিন্তু খুবই গর্জিয়াস একটা ভার্সন, মাত্র 800।
আচ্ছা আচ্ছা,
1650 টাকার পর্দা থাকবে মাত্র 800। অফারে থাকবে, আজকে থাকবে উড়াদুরা অফার, মাত্র 800। গোল্ডেন কালারটা দেখেন কত সুন্দর, গর্জিয়াস একটা ভার্সন।
চমৎকার একটা পর্দা।
ভাই এটা কিন্তু আলাদা একটা আনকমন ইউনিক ডিজাইন আছে পর্দার উপরে, দেখেন কত সুন্দর জলসাপের উপরে ক্রেপ কাপড়ের, মাত্র 800।
ওকে,
একটা ডিজাইন আছে অনলি 800। যারা এক কালার ভিতরে নিউ ভার্সন ডিজাইন নিতে চান, একবার 26-এর অগ্রিম আপডেট ডিজাইন।
800 টাকা। এটা কিন্তু দেখেন ডিজাইনটা একটু কাছ থেকে আমরা দেখালে বুঝবেন, এটার মধ্যে কিন্তু একটা চমৎকার একটা ডিজাইন করা আছে, টেক্সচার দেখার মতো একটা পর্দা।
জি, এটা কিন্তু রুমে যখন ইউজ করবে মন চাইবে না রুম থেকে বেরোইতে, কারণ খুবই গর্জিয়াস একটা ভার্সন।
কত রাখবেন ভাই এটা ডিসকাউন্ট?
ভাই এটা আমাদের রেট দেওয়া আছে 3500 টাকা, অফারে থাকবে মাত্র 3000 টাকা ভাইজান।
3000 টাকায় নিতে পারবে।
সেম ডিজাইনের ভিতরে হোয়াইট কালার, মাত্র 3000 টাকা।
চমৎকার।
আর ভাইয়া এগুলো কিন্তু অনেক ওয়েটফুল কাপড়।
ভাই এক পিস পর্দা অর্ডার করলে কি দিবেন আপনারা?
ভাই এক পিস থেকে 1000 পিস পর্দা চাইলেও কাস্টমার নিতে পারবে, এক পিস পর্দা নিলেও কিন্তু পাবে পাইকারি দামে।
আচ্ছা
আমরা খুচরাই বিক্রি করি কিন্তু পাইকারি দামে, কারণ আলিফ পর্দা গেলে 16টা ব্রাঞ্চ, আমাদের লাভ সীমিত। আর আমাদের সব জায়গাতে ব্রাঞ্চ আছে। আমাদের মেইন ব্রাঞ্চ লোকেশনটা আবারও বলে দিতেছি, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারী। যারা উত্তরা থেকে কেনাকাটা করতে চান, উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারী, মাত্র 3000।
ওকে, এই পাশে একটা,
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, অনলি 3000।
আচ্ছা চমৎকার।
ডিজাইনগুলো দেখেন, সর্বোচ্চ আজকে অফার থাকবে, বছরের শেষ অফার, মাত্র 2450।
ওকে, আচ্ছা এই পাশ থেকে আরো কিছু পর্দা দেখাই।
ভাই এগুলো কিন্তু একবারে নিউ ভার্সন ডিজাইন চলে আসছে। দেখেন এক কালার ভিতরে কত সুন্দর জল সাফের ভিতরে, ব্যাক সাইডটা কিন্তু খুবই আনকমন। দেখেন একটু কাছ থেকে দেখেন কত সুন্দর।
চমৎকার, দেখেন কতটা ইউনিক।
জি, দুই পাশ থেকে কিন্তু দুই রকম ফিল আসবে, যখন কোটি টাকার রুম ইউজ করবে রুমটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে। মাত্র 3200, অনলি 3200।
ওকে, আচ্ছা এগুলো 3200 টাকা।
এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন দেখেন,
অনেক ডিজাইন আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন।
মাত্র 2600,
আচ্ছা এই পাশে আরো একটা পর্দা আছে।
অনলি 2550।
ওকে, অনেক ডিজাইন আছে।
এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 3200।
আচ্ছা আমাদের সাথে ইসান ভাই আছে। ভাই আমরা তো গরিব মানুষ, আমরা কিভাবে কিনবো? ভাই অফার আছে কিন্তু আমরা যেগুলো মিডিয়াল বাজেটের মধ্যে কিছু আছে ওগুলো হচ্ছে কত? 350।
ভাই আজকে থাকবে 950 টাকার পর্দা মাত্র 350 টাকা। আজকে এমন অফার দিয়ে দিছি যে অফারে সবাই পর্দা কিনতে পারবে। আজকে যদি না কিনতে পারে মনে হয় না যে অফারে পর্দা কিনতে পারবে, কারণ আজকে বছরের শেষ সর্বোচ্চ ডিসকাউন্টটা থাকবে। আমরা অফারের পর্দাগুলো একটু পরেই, আর 2 মিনিট পরেই আমরা অফারের পর্দাগুলো দেখিয়ে দিব।
অফারের পর্দাগুলো দেখাচ্ছি। ওকে, আচ্ছা আচ্ছা
মাত্র 3200। ভাই এক কালার কিন্তু হাজার হাজার কালেকশন, মানে আলিফ পর্দা গেলেই আসলে কিন্তু চমকে যাবেন। মানে পর্দার সমুদ্র মানে আলিফ পর্দা গ্যালারী। সমুদ্রেতে যেরকম পানি শেষ নেই, আলিফ পর্দা গ্যালারিতে ফেব্রিক্সের শেষ নেই। মানে আসবেন, দেখবেন আর হলো নিয়ে যাবেন। শুধু আনকমন আনকমন ডিজাইন, অনলি 2400। ভাই 2650 টাকার পর্দা আজকে থাকবে মাত্র 2250 টাকায়।
আচ্ছা ওকে, দেখেন কত চমৎকার গোল্ডেন কালার।
ভাই এই ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর, এক্সক্লুসিভ একটা কার্টেন, খুবই খুবই চমৎকার একটা ভার্সন।
আচ্ছা আচ্ছা,
ভাই টেক্সচারের কাজটা একটু কাছ থেকে দেখেন।
দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা।
এরকম কোয়ালিটিফুল পর্দা কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে ছাড়া অন্য কোথাও পাবে না, কারণ অন্য সব জায়গাতে যেগুলো পাবে মাস্টার কপি, আমাদের এখানে পাবে সব অরিজিনাল ফেব্রিক্স গুলো মাত্র 3500। যারা 100% ব্ল্যাক আউট নিতে চান, ভোর হওয়ার আগে যাদের ঘুম ভেঙে যায় তাদের জন্য কিন্তু একবারে আকর্ষণীয় লেটেস্ট ভার্সন।
3500 টাকা।
দেখেন কত সুন্দর অথেন্টিক একটা প্রোডাক্ট, ডাবল পার্টের, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করতে পারবে, মাত্র 2600। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর।
আচ্ছা, আমাদের সাথে মারুফা ওকে মঞ্জুরি কমেন্ট করছে, ভাই পর্দার সাথে ঝুলে ঝুলে আছে না ঝুল গেলে, মানে ঝুলে আছে বা ঝুল গেলে, আচ্ছা বুঝিনি ওনার, আপনার কমেন্ট আরেকবার একটু কমেন্ট করবেন।
জি অনেকে চায় যে পর্দার উপরে সামনে আলাদাভাবে পেলমেট ঝুলগুলো ব্যবহার করতে চায়, যেমন এরকম ডিজাইনগুলো যারা কোটি টাকার রুমটা সাজাতে চায়।
আচ্ছা আচ্ছা, ও এই এটা কি আলাদা কিনতে হবে কিনা? হ্যাঁ,
জি ভাই এগুলো আলাদা পাইপে থাকে, যেমন এই যে আমাদের পিছনের পাইপে ভারী পর্দা, তারপর সামনের পাইপে এরকম।
এটা এগুলোকে পেলমেট বলে তাই তো?
জি
এই ঝুলগুলো আলাদা কিনতে হয়।
এগুলো আলাদা কিন্তু এগুলো ফিট, যে মাপটা বলবো ওই মাপের মেজারমেন্ট আমরা তৈরি করে দিব। এগুলো ফিট পড়বে মাত্র 1050। ভাই এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, দেখেন এখানে কিন্তু আরেকটা ডিজাইন, মানে যত ইউনিক ইউনিক ভার্সন আছে সব কিন্তু খুঁজে পাবে আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম কিন্তু আমাদের শতে শতে ডিজাইন আছে ভাইজান, শুধু হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ভিডিও কলে দেখিয়ে দিব।
বা ভিডিও কলের। আচ্ছা, আমাদের সাথে এহসান মিয়া ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই আপনার কে আমাদের সাথে যুক্ত। ভাই উত্তরাতে আপনাদের শোরুমের ঠিকানা বা মিরপুরের ঠিকানাটা একটু বলে দিন।
ভাই যারা বসুন্ধরা উত্তরাতে যারা কেনাকাটা করতে চান, আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, সেখানে আমাদের বিশাল বড় শোরুম। এবং যারা মালিবাগ, খিলগাঁও, বাড্ডা, বনশ্রী, বাসাবো থাকেন তাদের জন্য খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি বিশাল বড় শোরুম, যেখানে শুরু আছে শেষ নেই। মানে আমাদের শোরুমে আপনি পর্দা কিনেন আর না কিনেন একবার হলেও আসবেন, জি চা খেয়ে যাবেন, কফি খেয়ে যাবেন, এবং ফেব্রিক্স গুলো দেখলে আপনি পর্দার প্রেমে পড়ে যাবেন।
চা খেয়ে যাবেন, পর্দা কেনার দরকার নেই, আপনারা একটু ভিজিট করে যাবেন। অনলাইনে অনেক ধরনের প্রতারণা হয়, এই জন্য সরাসরি আলিফ পর্দা গ্যালারী আপনাদের জন্য 7 দিনে কিন্তু খোলা আছে।
জি 7 দিনে এসে দেখে তারপর ফেব্রিক্স গুলো সিলেক্ট করতে পারবে এবং চাইলে একবার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, শুধু স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠালেই হবে।
আচ্ছা, আইলেট গুলো কি ভাই ভালো হবে কিনা?
যে আইলেট বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের আছে, আইলেটটা আমি দেখাই দিব। আইলেট ভালো মানেরটা দিলে লং টাইম ইউজ করতে পারবে, কারণ কিছু অসাধু দোকানদার আছে তারা দেখবেন কি একটা রেডিমেড আইলেট দিয়ে বিক্রি করে।
আচ্ছা,
যেমন আমরা পর্দাটা রেট দিচ্ছি 2200, তারা রেট দিবে 3200, 1000 টাকা এক্সট্রা ধরে তারপর কিন্তু পর্দার রেটটা দেয়। সেক্ষেত্রে কিন্তু তারা ভালো মানের একটা আইলেট দেয় না, ওগুলো ওয়াশ করলে ছুটে যায়। আর আমাদের এখানে আইলেটগুলো 30, 40, 50 টাকা, 60 টাকা থেকে শুরু করে 100-150 টাকা পর্যন্ত আছে। আইলেটটা কাস্টমারের পর্দার কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, কারণ আইলেটটা যত ভালো দিবে পর্দার তত টিকসই হবে। আমাদের এই আইলেটগুলো 12 বছর গ্যারান্টি পাবে। একটা আইলেট বাংলা আমরা 5টা আইলেট ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আমরা আরো কিছু পর্দা দেখাই।
ভাই কালেকশনের কিন্তু শেষ নেই। এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার এবং চওড়ায় কিন্তু অনেক বড়, চওড়ায় থাকবে 6 ফিট, মাত্র 3200।
চমৎকার
ক্রিম কালারের ভিতরে অস্থির একটা ভার্সন, অনলি 3200।
চমৎকার।
এখানে কিছু হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান, যেগুলো ব্ল্যাক আউটের ভিতরে।
দেখেন যারা ব্ল্যাক আউট চান, যাদের আলোতে সমস্যা হয়, আপনারা এই ধরনের পর্দাগুলো দেখতে পারেন, খুবই চমৎকার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত ব্ল্যাক আউট ভাই? 2000 টাকার ভেতরে ব্ল্যাক আউট হবে কিনা?
ভাই 2450 টাকার পর্দা আপনি বলছেন 2000, আজকে দিয়ে দেবো মাত্র 1600 টাকায়।
1600 টাকায়।
জি ভাইজান,
আচ্ছা ওকে দর্শক, মাত্র 1600 টাকায় 5 স্টার হোটেলে যেই পর্দাগুলো ইউজ হয় মাত্র 1600 টাকায়।
আজকে ভাই এগুলোর কালার আছে প্রায় 15 থেকে 20টা, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে 2450 টাকার পর্দা মাত্র 1600।
কয়টা কালার আছে? 1600।
নেক্সট কালারটা দেখেন, এটা কিন্তু আরো গর্জিয়াস ভাইজান, মাত্র 1600, অনলি 1600।
আচ্ছা 1600 টাকা।
কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর, সব ইউনিক ইউনিক ভার্সন ভাইজান।
এই যে দেখেন গোল্ডেন কালারের ভেতরে এটা দেখতে পারেন মাত্র 1600 টাকায়।
জি ব্ল্যাক আউট পর্দা থাকবে মাত্র 1600 টাকা।
এগুলো 6 কুচি।
যে প্রতিটা পর্দা 6 কুচি থাকবে ভাই, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
লম্বায় কয় ফিট হবে ভাই?
কাস্টমার যদি চায় যে আমার 8 ফিট 8.5 ফিট লাগবে, সেক্ষেত্রে আমরা এক্সট্রা বড় করে দিতে পারবো, আলাদা কোনো রেট আসবে না ভাইজান।
লম্বায় আপনি যত বড়ই নেন 8.5 ফিট পর্যন্ত নিতে পারবে।
জি জি 8.5 ফিট পর্যন্ত নিতে পারবে। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ভাই। এটা দেখেন ব্যাক সাইডটা 2 in 1 part. যারা রুমটা চায় পুরো অন্ধকার, যেমন রুমে যখন ঝুলাবে মনে হবে যে মাঝে দেওয়াল দিয়ে রাখছেন, কোনো আলো কিন্তু ভিতরে ঢুকবে না। অনলি 2650, 2650।
ওকে,
একটা ডিজাইন আছে 3200, অনলি 3200। এই ডিজাইনটা দেখেন জল সাফের ভিতরে কিন্তু খুবই গর্জিয়াস একটা ভার্সন, মাত্র 2450। মেরুনের ভিতরে একটা আছে গোল্ডেনের ভিতরে জলসাপ, অনলি 2400। মেরুনের ভিতরে মাত্র 1850। যারা টিস্যুর ভিতরে খুবই গর্জিয়াস আনকমন ডিজাইন নিতে চান মাত্র 1800। একটা আছে গোল্ডেনের ভিতরে অনলি 1800। ভিতরের ডিজাইনটা দেখেন কত সুন্দর
এটা অনেক গর্জিয়াস একটা ডিজাইন দর্শক দেখেন। হ্যাঁ, এই ডিজাইনটা যারা একটু গর্জিয়াস চান এই ডিজাইনটা দেখতে পারেন, অনেক সুন্দর। এটার দাম কত রাখবেন?
ভাই। এগুলো সাবেক রেট ছিল 2450 টাকা, আমাদের অফারে দেওয়া হয়েছে মাত্র 2000 টাকা। এবং ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলানো ভাই। এই টেক্সচার কাজগুলো কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু সহজে উঠবে না, এগুলো লং টাইম ইউজ করতে পারবেন। আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নেবেন 12 বছর গ্যারান্টি পাবে, মাত্র 2050। পদ্মা ফুলের ভিতরে কিন্তু নতুন ডিজাইন ভাই, এটা কিন্তু একবারে নিউ আসছে।
এই যে ফুলের ভেতরে এটা।
জি মাত্র 1800। অনেকে একটাই কালার দেয়, কিন্তু আমাদের এখানে কালার থাকবে প্রতিটা ফেব্রিক্সের 4-5টা করে কালার আছে। দেওয়ালের কালার অথবা ফার্নিচার কালারের সাথে ম্যাচিং করে পর্দাটা নিতে পারবে মাত্র 1850। একটা ডিজাইন আছে 1650।
আচ্ছা ওকে,
ভাই অর্গানজা সিআরএস অরিজিনাল কোরিয়ান কাপড়, এটা কিন্তু নেট টিস্যুর চেয়ে হাই কোয়ালিটি কাপড়, যেগুলো 20 বছর 50 বছর ইউজ করলে কোনো প্রবলেম হবে না। কালার যেরকম আছে সেম সেরকমই থাকবে, মাত্র 2400। গোল্ডেন কালারটা কিন্তু আরো সুন্দর ভাই, গোল্ডেন কালারটা একটু দেখেন কত সুন্দর, নিচে কিন্তু আলাদা একটা লেসের কিন্তু খুবই গর্জিয়াস ডিজাইন করে তৈরি করা।
চমৎকার।
এগুলো কিন্তু ভাই এক সুতোর কাজ, এটা কিন্তু আলাদা কোনো সুতো নয়, এক সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা, খুবই হাই কোয়ালিটি কাপড়, মাত্র 2450। একটা ডিজাইন আছে যারা সিম্পলের ভিতরে স্টেপের কিছু ডিজাইন নিতে চান মাত্র 1600।
2450।
প্রজাপতি লতা ডিজাইনের ভিতরে কিন্তু খুবই মাক্ষম একটা ডিজাইন চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে, অল ওভার কাজ, মাত্র 2000। ক্রিম কালার ভিতরে অনলি 2000। যারা কোয়ালিটিফুল পর্দা নিতে চান কম রেঞ্জের ভিতরে মাত্র 1450। একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র 1850। এগুলো সব অর্গানজা সিয়ার্স এর ভিতরে কিন্তু খুবই কোয়ালিটিফুল। ভাই পর্দা কিন্তু অনেক জায়গাতে পাওয়া যায়, কিন্তু কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। আলিফ পর্দা গেলে একটা ব্র্যান্ড, আমাদের এখানে অর্ডার করলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা পাবেন এবং কাজের গুণগত মান কিন্তু 100% ভালো পাবেন। মাত্র 2400।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একটা ডিজাইন আছে দেখেন ক্রিমের ভিতরে কিন্তু কত সুন্দর আকাশি সুতোর এমব্রয়ডারি করা, মাত্র 2400। গোল্ডেন অ্যান্ড ক্রিম অনলি 2400। একটা ডিজাইন আছে হোয়াইটের ভিতরে, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র 2350। আপুদের পছন্দের একটা কালার মেরুন কালার, জি ভেলভেটের ভিতরে মাত্র 2050।
এটা ভেলভেটের ভেতরে, তাই তো?
আজকে থাকবে সর্বোচ্চ অফার, বছরের শেষ অফার আজকে থাকবে আপনার সব আনকমন ডিজাইনের উপরে উড়াদুরা অফার, মাত্র 1500, অনলি 1800।
ওকে
একটা ডিজাইন আছে মাত্র 1850। এখানে কিন্তু আর একটা ডিজাইন আছে মাত্র 1850।
ওকে,
এখন কিছু অফারের পর্দাগুলো আমরা দেখিয়ে দিব।
আচ্ছা, অফারগুলো আমরা দেখাই দিব, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। ওকে, আচ্ছা
আজকে কিন্তু ভাইয়া থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট এবং সব আনকমন আনকমন নতুন লেটেস্ট ভার্সনের কিছু ডিজাইন, এবং প্রতিটা পর্দা থাকবে আমাদের ফুলে ফুলে মিলানো।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন ভাই আমাদের 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে তৈরি করা। আর এটা কিন্তু হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরে আলো আসবে না।
আচ্ছা
আবার মার্কেটে একটা লোকাল পাবেন, দেখতে সেম হলেও কিন্তু কোয়ালিটি সেম হবে না। ওগুলো রেট কম কিন্তু গুণগত মান ভালো হবে না। আর আমাদের ফেব্রিক্সগুলো 12 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে কোম্পানি এক্সচেঞ্জ করে দিবে, মাত্র 450। একটা ডিজাইন আছে 450।
450।
এখানে কিন্তু এক কালারের ভিতরে যারা এমব্রয়ডারির মধ্যে নিতে চান 1400-1500 টাকার পর্দা থাকবে মাত্র 550। ভাই এটা কিন্তু কোনো প্রিন্ট না, দেখেন একটু কাছ থেকে, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, সব বিদেশি কাপড়, মাত্র 550, অনলি 550।
আচ্ছা,
একটা আছে 550। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 550, অরিজিনাল হোমটেক্সের ভিতরে। ভাই এই পর্দাটা কিন্তু দামি কোরিয়ানের ভিতরে 4000 টাকার একটা পর্দার ডিজাইনটা করা। এটা রুমে যখন লাগাবে মনে হবে যে দামি পর্দা ইউজ করতেছে, এবং এগুলোতে কিন্তু হোমটেক্সের কিউআর কোড থাকবে ভাইজান।
কিউআর কোড আপনারা স্ক্যান করে দেখে নিতে পারবেন। ওকে
আর আমরা কিন্তু উপরে পেস্টিং ইউজ করি, যেটা সবচেয়ে দামি দামি পর্দা ইউজ করা হয়। সেম পেস্টিংটা ইউজ করলে কুচিটা ফুলে থাকে, লং টাইম ইউজ করা যায়। 450, অনলি 450। একটা ডিজাইন আছে মাত্র 450। একটা ডিজাইন আছে মাত্র 350 টাকা আলিফ পর্দা গ্যালারিতে। আজকে লাইভটা শেষ পর্যন্ত থাকবেন, সব নতুন নতুন জীবিত ফুলের পর্দাগুলো দেখাবো, যেটা হাজার হাজার গোলাপের কিন্তু কলির ডিজাইন, নাম দেওয়া হয়েছে হাজারি গোলাপ, মাত্র 350। একটা ডিজাইন আছে অনলি 440। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, রুইতনের ভিতরে ক্রিম অ্যান্ড ব্ল্যাক, 450।
ওকে,
ওয়াও, কালারটা দেখেন, সরিষা ফুলের ভিতরে পেস্ট কালার ভাইয়া, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। আপনি রুমে ঝুলালে মনে হবে যে টপের ভিতরে ফুল গাছ লাগিয়ে রাখছেন, সেম এরকমই লুকিংটা আসবে, মাত্র 450।
অনলি 440। একটা ডিজাইন আছে 450। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। আলিফ পর্দা গ্যালারি চাই সব জায়গা থেকে একটু আনকমন ভাবে তৈরি করার জন্য, আর আমরা সবগুলো পর্দা দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার থাকে এবং সেলাইয়ের মানটাও কিন্তু খুবই ভালো থাকে। 450, অনলি 430। এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন দেখেন,
অনেক ডিজাইন আসলে রয়েছে।
মাশরুম গোল্ডেন কালার মাত্র 450।
ওকে
একটা ডিজাইন আছে অনলি 440।
ওকে,
এই ডিজাইনগুলো দেখেন, সব নতুন নতুন কালেকশন, 26-এর সব আপডেট লেটেস্ট ভার্সন।
চমৎকার।
বা এই ডিজাইনটা দেখলে মনে হয় কি যে এমব্রয়ডারি দামি 2000 টাকার পর্দার মতো। আসলে পর্দাটা কিন্তু খুবই গর্জিয়াস এবং এটা কাপড়ের মানটা কিন্তু অনেক ভালো। এগুলো আপনারা ভাবতেছেন যে হোমটেক্স কমের মধ্যে নিব, নিলে কি কালার সেম থাকবে? আসলে এগুলো কিন্তু আমরা অফারে দিচ্ছি 950 টাকার পর্দা মাত্র 450 টাকায়। এগুলো আপনি যে কোনোভাবে ইউজ করতে পারবেন, রাফ ইউজ করলেও 20 বছরে নষ্ট হবে না। 12 বছর কালার ববিনের গ্যারান্টি পাবেন শুধু আলিফ পর্দা গ্যালারি থেকে। 450। একটা ডিজাইন আছে লটকন মাত্র 350।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যার যেটা আসলে পছন্দ হয় নিতে পারবেন, অনেক
মেরুনটা দেখেন ভাই, মিশরি মেরুনের ভিতরে কিন্তু এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি 450। লটকন ডিজাইনের ভিতরে মাত্র থাকবে 350 টাকা। ভাই আজকে থাকবে অফার, সর্বোচ্চ অফার মাত্র 350। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, কাজভাঙা design maroon and white colour মাত্র 350। একটা ডিজাইন আছে অনলি 420। পদ্মা ফুলের ভিতরে অরিজিনাল হোমটেক্সের মধ্যে কিন্তু এগুলো ভারী কাপড় ভাইজান, এটা কিন্তু বাইরের কোনো আলো আসবে না। আবার মার্কেটে একটা আছে যেটা কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটি ফুল হবে না, অনলি 450। চায়না পর্দার মতো ওয়েট, এগুলো কিন্তু ফুলে ফুলে মিলানো। ডিজাইনটা দেখেন কত সুন্দর, 6টা কুচিতেই কিন্তু 6টা ফুল দিয়ে তৈরি করা এবং চওড়া কিন্তু অনেক বড়। আর এটা কিন্তু ওয়েট আছে ভাইয়া, এগুলো কিন্তু মোটা কাপড়, মাত্র 550। পাতা ডিজাইনের ভিতরে পেস্ট কালার অনলি 440। মেরুনের ভিতরে মাত্র 440। Football design golden and ash only 440। পর্দা কিনেন আর না কিনেন একবার হলো আলিফ পর্দা গেলে ভিজিট করে যাবেন, কারণ পর্দা কিন্তু অনেক জায়গাতে পাবেন, কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে পাবেন না। প্রতারক থেকে সাবধান। আপনার স্বপ্নের কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য লোকাল দোকান থেকে ফেব্রিক্স কিনে রুমটা নষ্ট করবেন না। একটা ব্র্যান্ড থেকে যখন আপনি অরিজিনাল প্রোডাক্টটা নেবেন তখন কিন্তু রুমের মানটা অন্যরকম হয়ে যাবে, গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে। মাত্র 450। ফুটবল ডিজাইন অ্যাশ অনলি 440। ভাই দুবাই ডিজাইন দেখেন, নামটা যেরকম গ্লেজিটা কিন্তু আরো সুন্দর, অনলি 450। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 440।
চমৎকার।
স্বপ্নের পদ্মা সেতু কিন্তু বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানিতে আবারও চলে আসছে, মাত্র 450। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার, তারা স্টার ফুলের ভিতরে 440, মেরুনের ভিতরে গোল ময়ূরী মুকুট মাত্র 450। যারা একটু ইউনিক আনকমন ভাবে তৈরি করতে চান, প্রতিটা পর্দার উপরে কিন্তু এভাবে আলাদাভাবে নেট দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। এই নেটটা চাইলে আপনি এভাবে বেঁধে রাখতে পারবেন অথবা এভাবে খুলে দিতে পারবেন, দেখতে সুন্দর লাগবে। আপনি ব্যয়বহুল টাকা খরচ না করে কিন্তু হোমটেক্সের উপরে এভাবে আনকমন ডিজাইন করতে পারবেন, মাত্র 550 টাকা নেট সহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো
ফুটবল ডিজাইন পিঙ্ক কালার মাত্র 450।
একটা ডিজাইন আছে খুবই চমৎকার লতা ফুল, ভাই ডিজাইন দেখেন, আলিফ পর্দা গ্যালারি মানে ডিফারেন্ট, কুচিতে কুচিতে ফুল মিলানো, 6টা কুচিতে 6টা ফুল ভাসমান, অনলি 440। একটা ডিজাইন আছে মাত্র 550, অনলি 420, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে মাত্র 350। হাজারি গোলাপ ভাইরাল পর্দাটা থাকবে মাত্র 350 টাকা ভাইজান। একটা ডিজাইন আছে খুবই চমৎকার আলপনা ডিজাইন 450, ললিপপ ডিজাইনের ভিতরে পিঙ্ক মেরুন কালার। ভাই আবারও দেখাই দিতেছি, প্রতারক থেকে সাবধান। হোমটেক্সের কিউআর কোড থাকবে, অরিজিনাল হোমটেক্স পর্দা, এগুলো যে কোনো শোরুমে কিন্তু বিক্রি করা হয় 1200-1300 টাকা। আলিফ পর্দা গ্যালারিতে দিচ্ছি মাত্র 450, অনলি 350, 450, এটা পড়বে 450। পেস্ট কালার ডিজাইনগুলো দেখেন, লো বেলি ফুল ডিজাইনের ভিতরে অল ওভার কাজ মাত্র 450। এখানে কিন্তু খুবই চমৎকার চমৎকার কিছু ডিজাইন আছে, ঝুমকা ডিজাইন পেস্ট কালার 450, অনলি 430, অফারে থাকবে মাত্র 350, সীমিত সময়ের জন্য মাত্র 350, কেউ মিস করবেন না, মাত্র 350। এখন দেখাবো কিছু এমব্রয়ডারি ডিজাইনের পর্দা, যেগুলো অ্যাভেলেবেল দোকানে বিক্রি করা হয় আপনার 1200-1400 টাকা। আলিফ পর্দা গ্যালারিতে থাকবে মাত্র 550।
এগুলো যা আছে সব 550, 550, 550, সেম দাম 550।
ভাই 550, এখানে হাজার হাজার কালেকশন 550। পিছনে কিন্তু অনেক কালার, মানে আপনার মন মতো, জি মন মতো কাস্টমার যে কোনো কালার নিতে পারবে 550। এই ডিজাইনগুলো দেখেন অনলি 550, অফারে লন মাত্র 550। আজকে থাকবে সর্বোচ্চ অফার। ভাই কাছ থেকে দেখান, এগুলো কিন্তু যে কোনো শোরুমে 1400-1500 টাকা বিক্রি করে এমব্রয়ডারি পর্দা, আমরা দেখছি মাত্র 550, কারণ আমাদের সেল বেশি লাভ সীমিত। এক পিস পর্দা নিলেও পাবে পাইকারি দামে 550, 550, একটাতে 550। এই ডিজাইনটা পড়বে 550, মেরুনের ভিতরে সুন্দর একটা ডিজাইন 550, এটা কিন্তু আরো সুন্দর মাত্র 550। সব আনকমন ডিজাইন খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে 550, অনলি 550। 1200 টাকার পর্দা 550, একটা আছে 550। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার 550। ব্ল্যাক আউট পর্দা 2400 টাকার পর্দা থাকবে মাত্র 1600। একটা ডিজাইন আছে 1600, অনলি 1600। একটা ডিজাইন আছে 1600। আলিফ পর্দা গ্যালারি যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে, আমাদের ঢাকা সিটিতে টোটাল 16টা branch. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের সবগুলো ব্রাঞ্চেই একটাই নাম আলিফ পর্দা গ্যালারি। ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল নিতে পারবেন এবং বাসায় পৌঁছে যাওয়ার পর টাকা পেড করতে পারবেন। বাংলাদেশের 64টা জেলার 68,000 গ্রামে আমাদের লোক নিয়োগ করা আছে। এক পিস থেকে 1000 পিস পর্দা নিলেও কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল দেখে শুনে টাকা পেড করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।